আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও আপনাদের সাথে একটি ডিম দিয়ে ময়েস্ট ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপিটা নিয়ে আসলাম। সেজন্য প্রথমে একটি ডিম ভেঙে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে সেই পরিমাণ চিনি দিবেন, কিন্তু এখানে আমি যেই পরিমাণের পাউন্ড কেক বানাচ্ছি সেইগুলো মেপে মেপেই বানানোর চেষ্টা করছি, সেই অনুযায়ী আমি চিনি দিয়েছি। তো এখানে রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি বাটার দিতে চান তাহলেও দিতে পারেন। বাটার দিলে কেকটা খেতেও ভালো লাগে, ওই কেকের স্মেলটাও খুব সুন্দর আসে। তো আমি কেকটি বানিয়েছিলাম, আমার ভাই এসেছিলো, ভাইয়ের বাচ্চারা এসেছিলো, তো বিকেলের নাস্তা হিসাবে ওদেরকে বানিয়ে দিয়েছিলাম। তো আমার ভাই যখন এটা কেটে দিচ্ছিলাম, আমার ভাই বলছিল যে আল্লাহ, এত সুন্দর স্মেল বের হচ্ছে, মনে হচ্ছে পুরো বেকারির থেকে কিনে নিয়ে আসলে যেমন গ্রান আসে ওরকম গ্রান বের হচ্ছে। তো যাই হোক, এখন আমি ময়দাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে।